সাতগাছিয়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের চন্ডী গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ আরব আলী গ্রেপ্তার গ্রেপ্তার করল বিষ্ণুপুর থানার পুলিশ। বৃহস্পতিবার পীরতলা বাড়ি থেকে গ্রেপ্তার আরব আলীর বিরুদ্ধে অভিযোগ আবাস যোজনার প্রাপকদের কাছ থেকে টাকা তোলাবাজির। সূত্রের খবর, বিষ্ণুপুর দু নম্বর বিডিও সাহেবের কাছে পাঁচজন অভিযোগ জানান। তারই ভিত্তিতে বিষ্ণুপুর থানায় অভিযোগ দায়ের হয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে।
আপনার আপনাকে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
আমি জানি না ভাই, সব রাজনৈতিক চক্রান্ত, আমার বিরোধীরা এসব করছে। আমি ঠিকঠাকই ছিলাম, হঠাৎ কাল থেকে হুলস্থুল বাঁধিয়েছে, আমি ঘরে ছিলাম না।
আপনার বিরোধী বলতে কারা?
আমাদের পার্টির লোকেরাই করছে।
আপনি তৃণমূল কংগ্রেস করেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমার পার্টির লোকেরা
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি আবাস আহ,
সব বাজে কথা, যারা অভিযোগ করছে তাদেরই দাবি, তা- তাদেরকে টাকা পাইয়ে দিতে
আপনাকে থানায় কেন নিয়ে আসা হলো?
থানায় কেন? সব রাজনৈতিক চক্রান্ত।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আবাস পাইয়ে দেওয়ার নাম করে আপনি একাধিক লোকের কাছ থেকে টাকা নিয়েছেন।
এই হ্যাঁ? না, এগুলো সব মিথ্যা ষড়যন্ত্র, আমাদের পার্টির মধ্যেই সব দলাদল।
আপনি কি বলতে চাইছেন, আপনাকে চক্রান্ত করা হয়েছে?
হ্যাঁ, চক্রান্ত করা হবে। আমি ঠিকঠাকভাবে কাজ করছিলাম, এটা অ্যাকচুয়ালি পার্টির লোক এটা মেনে নেয়নি, আমাকে অপদস্থ করার জন্য এগুলো করা হয়।
কি না- কি- কি অভিযোগে আপনাকে অ্যারেস্ট করলো?
সঠিক আমি কিছু জানি না। থানায় আসতে বললো, আমি ভদ্রভাবে এলাম, আজকে বললো অভিযোগ আছে বল।
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে, আপনি আবাস পাইয়ে দেওয়ার নাম করে একাধিক লোকের কাছ থেকে টাকা নিয়েছেন।
না না, এই- এইগুলো সব বাঁধিয়ে বলছে। ঘর পেয়েছে আজ পনেরো কুড়ি এক মাস দিয়ে এক মাস হয়ে গেল, হঠাৎ আজকে।
বিধানসভা চণ্ডী গ্রাম পঞ্চায়েত এক সদস্যকে অ্যারেস্ট করা হয়েছে।
কাকে অ্যারেস্ট করেছে?
আরব আলী বলে মেম্বার, যার বিরুদ্ধে অভিযোগ ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলা। এটা আপনি কি জানেন, কি বলবেন?
এটা তো আমারও কাছে অভিযোগ আছে, এটা বিডিও সাহেবেরও কাছে ওরা অভিযোগ করেছে, যারা বেনিফিশিয়ারি তারা লিখিত অভিযোগ করেছে এবং পুলিশ তদন্তও করেছে, এটা শুনলাম। আমরা এমপি সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে যদি এটা হয়ে থাকে তাহলে খুব খারাপ কাজ করেছে, যেই করুক না কেন এর ব্যবস্থা নেওয়া দরকার। তো এমপি সাহেব সেই মতো ব্যবস্থা নিয়েছেন এবং দল সবসময় অন্যায়ের বিপক্ষে কথা বলে। তাই স্বাভাবিকভাবে যদি পুলিশ কোনো ব্যবস্থা নিয়ে থাকে, যে, আহ, যেটা হওয়ার সেটাই হয়েছে এবং যদি কেউ অন্যায় করে থাকে সে নিশ্চয়ই ব্যবস্থা।
স্যার, আপনাদের কাছে কতজন অভিযোগ করেছে, কতজনের কাছ থেকে টাকা নিয়েছে?
না, আমার কাছে যারা অভিযোগ করেছে, বিডিওর কাছে তারাই অভিযোগ করেছে। একই চিঠিতে BDO copy to MLA copy to আহ, সভাপতি এইভাবে করেছে।
কতজনের সংখ্যায় কতজন
আমার কাছে ছজন ছিল। আমি এমপি সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে এই অভিযোগটা আপনি একটু আহ, দেখুন, প্রশাসনিকভাবে তদন্ত করে। উনি সেই মতোই ব্যবস্থা নিয়েছেন।
আপনার সদস্য বলছেন আমাকে দলের লোক ফাঁসিয়েছে, এটা কি বলবেন?
সেটা আলাদা কথা। তো এটা নিয়ে বিতর্কিত একটা কথা, এর মধ্যে না যাওয়াটাই ভালো। যদি তার বিরুদ্ধে কোনো কেউ আহ, ষড়যন্ত্র করে করে থাকে সেটা প্রশাসন আছে আইন আছে পুলিশ আছে তারা দেখবে। অসুবিধা কি আছে?
ধন্যবাদ স্যার। ভিডিওতে একটা কমপ্লেন করেছেন যে আপনাদের ঘরে টাকা ঢোকার সাথে সাথে আপনাদের কাছ থেকে কেউ দশ হাজার করে টাকা নিয়ে গেছে কি বলবেন কে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে?
হুম ওটা তো আর বিএস ছেলে নিয়ে গেছে, আমাদের একবারে সদস্য।
আচ্ছা
তা ও প্রথম যখন টাকা ঢুকলো ঢোকার পর ফোন করে বলছে তোমার টাকা ঢুকেছে। আমি বলি হ্যাঁ টাকা ঢুকেছে। বলে ওই টাকাটা হ্যাঁ ষাট হাজার টাকা।
কত টাকা ঢোকে? কত টাকা ঢোকে আচ্ছা।
হ্যাঁ, ষাট হাজার টাকা ঢোকার পর টাকাটা ছেলেকে তুলতে বলো। টাকাটা যখন ছেলেটা ছেলে যখন তুললো তোলার পরে তারপর দিন আমাকে ফোন করে বলছে বলে দশ হাজার টাকা দিতেই হবে। হ্যাঁ।